মাত্র 2000 টাকা লাভে আজকে গরু বেচবো।
কি বলেন ভাইয়া, মাত্র 2000 টাকা লাভে?
হ্যাঁ, মাত্র মাত্র 2000 টাকা লাভে গরু বেচবো। তাছাড়াও প্রবাসী ভাইদের জন্য বিশেষ একটা অফার আছে, সেটাই শুধু প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, এটা শুধু প্রবাসী ভাইদের জন্য।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে হবে, তাহলে হ্যাঁ তাহলে সুযোগ সুবিধা পাবে প্রবাসী ভাইরা।
আচ্ছা, তাহলে এই সুযোগ সুবিধা পাবে আমার প্রবাসী ভাইয়েরা। মাশাআল্লাহ, এ ধরনের গরু আজকে কয় পিস দেখাবো ভাই?
এই ধরনের গরু আজকে আমার কাছে 3 পিস গরু নিয়ে আসছি।
আচ্ছা, এই 3 পিসই দেখাবো।
হ্যাঁ, 3 পিসই গরু, একদম হাই কোয়ালিটির গরু, হাই পার্সেন্টের গরু।
হাই কোয়ালিটি হাই পার্সেন্ট হবে। নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন ভাইয়া।
নতুন দর্শকের উদ্দেশ্যে আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাসা খামার একসঙ্গেই, একই সাথে সব।
একই সাথে না? দর্শক ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে দরদাম করে নিতে পারবে, মাত্র 2000 টাকা লাভে। বেশি কথা বললে গরু কিনা যাবে না।
আচ্ছা, এক দুই কথায় গরু কিনা বেচা হবে।
হ্যাঁ, এক কথায় দুই কথায় গরু কিনতে হবে।
আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি।
দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ চমৎকার গেটআপের একটা বাচ্চা আনছেন ভাইয়া, কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের মেয়ে বাচ্চা না ভাই?
হ্যাঁ, হলস্টাইন।
আচ্ছা ভাইয়া, বাচ্চাটার আনুমানিক বয়সটা কেমন আছে?
এটা 9 মাস প্লাস বয়স আছে, 9 মাস প্লাস।
9 মাস প্লাস।
হ্যাঁ, 9 মাস প্লাস।
মাশাআল্লাহ, 9 মাস প্লাস বয়স হবে। সিরিয়াল নাম্বার 1 এটা বাচ্চাটা।
সিরিয়াল নাম্বার 1। তোর আছে কিনা, এর মুখটা, ঠোঁটটা, মাথাটা কত সুন্দর ছোট, এর পায়ের খুরগুলোও সাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ের খুরগুলো সাদা থাকবে না?
হ্যাঁ, পায়ের খুরগুলোও সাদা। হলস্টাইন ফ্রিজিয়ামের যে বৈশিষ্ট্য লাগবে সমস্ত কিছু এর ভিতরে আছে, কোনো লাভই নাই, কোনো কম্বলও নাই।
আর পায়ের, আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আর নাভির কোনো অংশ পাবেন না আপনারা, আবার কম্বলের কোনো অংশ পাবেন না।
না, লাভের কোনো অংশই নাই। লাভই থাকলে না, লাভই কম্বল থাকলে আমার গরু নেবেন না।
আচ্ছা আচ্ছা, আর খুবই চমৎকার গেটআপের একটা গরু দেখতে পাচ্ছেন। কালার প্রিন্টটা যদি আপনাদের দেখাই আমাদের মনিরুল ভাই, আর হচ্ছে সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাকি এখন আপনারা পছন্দ করবেন আর নেবেন। ভাই আমরা একটু তলাবারটা একটু দেখানোর চেষ্টা করি দর্শকদের।
দেখান তলাবারটা দেখান।
মাশাআল্লাহ, তলাবাট
চারটা নিপুল চার জায়গায় আছে নাকি দেখান।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, চারটা নিপুল কিন্তু চার জায়গাতে যথেষ্ট সুন্দরভাবে এবং যথেষ্ট সাধনা।
এখন এক খুবই সাধনা গরু, আর যে সুন্দর তলাটা মনে হচ্ছে, হ্যাঁ
মাশাআল্লাহ, আমি কিন্তু নিজেই নাড়াচাড়া করছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে চারটা নিপুল খুবই চমৎকার রয়েছে এবং মাজার শেপটাও দেখার মতো মাশাআল্লাহ।
একদম স্টেট বাই স্টেট মাজাটা আছে।
ভাই এটাই হচ্ছে সিরিয়াল নাম্বার 1 না?
এটা হ্যাঁ, সিরিয়াল নাম্বার 1।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন ভাইয়া?
এটা কোনো ভাই যদি নেয়, এটার দাম পড়বে 75,000 টাকা।
75,000।
হ্যাঁ, মাত্র 75,000 টাকা দাম পড়বে।
ভাই এটা কি একদম?
না, এক দামে তো আর সবকিছু হয় না, দর্শকের ক্ষেত্রে কিছু সম্মানীয় করা যাবে।
জি। আচ্ছা, তাহলে চলুন পরবর্তীটা দেখে আমরা।
দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2, এ তো খুবই শক্তিশালী গরু, আপনার
হ্যাঁ খুবই শক্তিশালী, খুবই ডাবল বডির একটা ভারী মাজার একটা গরু।
ভারী মাজার একটা গরু হবে না? মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 2।
আচ্ছা, তো এটার বর্তমান বয়স আছে কেমন ভাইয়া?
এটার বয়সও আছে 9 মাস প্লাস, 9 মাস প্লাস।
9 মাস প্লাস।
এর মায়ের দুধের রেকর্ড আছে।
আচ্ছা
আসলে দেশাল পেটের গরু লিজে আসারই দুধের আশা করা যাবে না কো।
জি,
গরুর খালি রূপ হলে গরুর জাত হয় না কো, আর গরুর রূপ হলে গরুর দুধ হয় না।
মাশাআল্লাহ,
গরু জাত চিনি গরু ক্রয় করতে হবে, দুধের গরু কিনতে হবে। হ্যাঁ, এইসব গরু কিনলে একটা খামারি ডেভেলপ করতে পারবি, কখনো ক্ষতি হবে না।
দুধের গরু। আচ্ছা, আর পায়ের গিরাগুলো কি ভাই গরু?
পায়ের গিরাগুলো কত সুন্দর মোটা মোটা দেখান, এর কানটা কত সুন্দর ছোট, এই যে মাথাটা কত সুন্দর ছোট ছোট।
মাশাআল্লাহ। জি, এই সমস্ত বিষয় দেখে নিতে হবে না ভাই?
হ্যাঁ, এইগুলো সমস্ত কিছু দেখে নিতে হবে, কোনো লাভই কম্বল আছে নাকি দেখতে হবে যে আসলে হলস্টাইন ফ্রিজিয়ান কিনা।
আচ্ছা, জি জি জি, শুধু গরু কিনলেই গরু কিনা হবে না, জাতমান দেখে নিতে হবে।
না, শুধু গরু কিনলেই গরু কিনা হবে না কো, জাতমান দেখে নিতে হবে।
আচ্ছা ভাইয়া, আমরা তো তলাবাটটা দেখাবো অবশ্যই।
দুধের গরু কিনলে দুধ, হ্যাঁ অবশ্যই দেখাবেন।
আচ্ছা, তলাবাটের আগে আপনি এই বাচ্চাটার একটু দামটা বলে দিবেন।
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র 78,000 টাকা।
78,000।
78,000।
ভাই এটা একটা কি দরদাম করা যাবে নাকি একদম ভাই?
হ্যাঁ, সম্মানীয় তো করা যাবে অবশ্যই, এক দামে তো এই কিছু হয় না।
জি ভাই,
আসলে দর্শকের যদি বলা যায় ওই 50,000 টাকা দেন, দর্শক কবি নিজে ঠিক আছে 40,000 দিব।
জি হ্যাঁ, জি জি জি।
তাই আসলে তো ওই মানে ভালো জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটাই হচ্ছে মূলত কথা।
আমি তো আর ওই দেশাল গরু নিয়ে এসে দর্শকের মাঝে সাইডে বলি নাই যে আমার হচ্ছে এখন হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, সে গাভী কিনুক, বকনা কিনুক, ষাঁড় কিনুক, যদি ভালো জাতের কিনে অবশ্যই টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টাকা দিয়ে নিতে হবে। আর একটা খামারে ডেভেলপ করতে হলে ভালো জিনিস লিজায় করতে হবে। ওই বড় বড় শিংআলা এই হচ্ছে কেন দেশাল গরু লিজায় আসারি 5 লিটার দুধের আশা করে লিজায় কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা এবার একটু তলাবাটটা দেখাই দিই গরুটার।
দেখেন দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, তলা তো দেখার মতো।
হ্যাঁ একদম চারটা নিপুল চার জায়গায়। এখনই দেখেন 5 মাসের গাব হয়ে গেছে মনে হচ্ছে, এত সুন্দর তলা হয়েছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন তলাবাটটা খুবই চমৎকার, চারটা নিপুল চার জায়গাতে দেখার মতো। এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 2 না ভাইয়া?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 2,
আচ্ছা, দামে রাখলেন হচ্ছে 78।
78।
যাই হোক, কম বেশি করে দেখে শুনে যাচাই বাছাই করে।
হ্যাঁ, কম বেশি করে নিতে হবে। বলেছি তো মাত্র 2,000 টাকা লাভে গরু বিক্রি করব।
আচ্ছা, মাত্র।
দর্শকের ভালো লাগুক আর না লাগুক 2,000 টাকা লাভে বিক্রি করব।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই আমরা।
দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3, খুবই চমৎকার গেটআপের আরো একটা বাচ্চা আনছেন ভাইয়া।
হ্যাঁ
কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ, এইটা একটা হলস্টাইন বাচ্চা, মেয়ে বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা ভালো করে দেখান।
জি ভাই।
এই বাচ্চার মায়ের রেকর্ড আছে, 25 লিটার দুধের মায়ের রেকর্ড আছে।
আচ্ছা, এটা দেখে আসছেন না?
হ্যাঁ, এটা আমি দেখে আসছি।
আচ্ছা,
দর্শক কি মনে করবে না করবে সেটা জানি না, কিন্তু আমি দেখে আসছি 25 লিটার দুধের মায়ের থেকে পাওয়া যায়।
যেটা সত্য সেটাই
হ্যাঁ, যে এটার কাছ থেকে 14 লিটার দুধের আশা তো করা যায় প্রথমবারে।
প্রথমবারে। আচ্ছা
ওই 20 লিটারের দরকার নাই, 18 লিটারের দরকার নাই।
জি। আচ্ছা ভাইয়া, একটু বয়সটা বলবেন, কেমন বয়স?
এটার বয়স আছে 9 মাস প্লাস, 9 মাস প্লাস।
9 মাস প্লাস। এত বড় গরু
এত বড়, এখনই যে সুন্দর একটা গ্রহত পাইছে, এর গ্রহতের উপরেই তো মনে করেন এর দুধের ইয়ে এখনই নেমে গেছে।
মাশাআল্লাহ। আগের গুলোর মতো তো আপনার গলা কম্বলও নেই, আবার নাভির কোনো অংশ নেই ভাই।
না, লাভের কোনো অংশ নাই, হলস্টাইন ফ্রিজিয়ানের কোনো লাভেও থাকবে না, কোনো কম্বলও থাকবে না।
আচ্ছা, মূলত এটাই হচ্ছে বৈশিষ্ট্য।
এটাই হচ্ছে মূল বৈশিষ্ট্য। আর কানটা হতে হবে ছোট, এরকম এক মুঠের ভিতর কান হতে হবে।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে কিন্তু। আর কলি শিং বের হচ্ছে, তবে মুন্ডির মতো ঝুটি আছে গরুটাতে।
মুন্ডির মতো একটা ঝুঁটি আছে, আর শিং যেটুকু হয়েছে এইটুকুই।
আচ্ছা, এর চেয়ে বড় হবে না বেশি না?
না, এর বড় আর শিং হবে না কো, শিং এ পর্যন্ত কি শেষ। এর শিংটা সামান্য কিছু দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 3।
আচ্ছা, এই গরুটা, এটারও আমরা দামটা আগে দিব ভাই।
হ্যাঁ, এটার যদি কোনো দর্শক ভাই লাই, এটার দাম পড়বে 75,000 টাকা।
দাম নিলে কেমন দাম নেবেন বলেন? 75 না?
75।
এটা কি একদম থাকবে নাকি
না, একদম তো থাকবে না, কিছু সম্মানীয় করা যাবে।
সম্মানস্বরূপ কম করা যাবে?
হ্যাঁ, কিছু সম্মানীয় করা যাবে।
আচ্ছা দর্শক, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, এবং সর্বশেষে আমরা তলাবারটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে মাজার শেপটা দেখেন।
দেখান তলবারটা দেখান, মাঝ একদম স্টেট বাই স্টেট।
আর আচ্ছা, তলাবারটা একটু দেখাই ভাই। মাশাল্লাহ ভাইয়া, তলাবার তো চারটা নিপুল চার জায়গাতে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গাতেই আছে, দেখান কত সুন্দর নিপুলগুলা, একদম গোলাপি নিপুল, মনে হচ্ছে এখনই 5 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে, এত সুন্দর একটা তলা হয়ে গেছে।
মাশাল্লাহ, গোলাপি নিপুল না? মাশাল্লাহ, দামে রাখলেন কত ভাই?
75,000 টাকা, মাত্র 75,000।
মাত্র 75।
হ্যাঁ, মাত্র 75।
সিরিয়াল নাম্বার এটা ছিল 3 না?
সিরিয়াল নাম্বার 3।
আজকে মূলত এই তিনটাই দেখাবো।
আজকে মূলত এই তিনটা গরুই দেখাবো, তিনটা গরুই একবারে যাতে মানে হাই পার্সেন্টের গরু দেখাইছি।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01320567218।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাইয়া?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে এই নাম্বারে।
দর্শক ভাইরা যখন খুশি যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, যখন খুশি যোগাযোগ করতে পারবে, নিতে পারবে। আমার এখানে সরজমিনে আসতেও পারবে, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব রকম সুযোগ সুবিধা থাকবে। আর প্রবাসী ভাইদের জন্য তো আপনি বলেই দিছেন।
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য আলাদা একটা অফার হবে, সেটা আমার সঙ্গে কথা বলতে হবে, কথা বললে সেটা নিতে হবে।
জি, ফোন আলাপের মাধ্যমে সেটা প্রকাশ করবেন আর কি।
হ্যাঁ, সেটা প্রকাশ করবো আর কি।
আচ্ছা, তো ভাইয়া আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।